এই সংবাদটি নিবেদন করছে হোটেল শম্ভুনাথ ও ভবন এবং তৃপ্তি রেস্টুরেন্ট, কামারপাড়া, বিশাল মেগামার্ট বিল্ডিং, জলপাইগুড়ি।
শ্রুতি কথা আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের উদ্যোগে বিশেষ অনুষ্ঠানের আয়োজন জলপাইগুড়ি শহরে। জলপাইগুড়ি শহরস্থিত এক ভবনে এদিনের এই বিশেষ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। প্রায় 50-এরও বেশি ক্ষুদে শিল্পীরা এদিনের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। ক্ষুদে শিল্পীরা সহ জল শহরের বিশিষ্ট অতিথিরা এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এ বিষয়ে শ্রুতি কথা আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের প্রশিক্ষক দেবতা চক্রবর্তী জানান, আজ আমরা প্রশিক্ষণ কেন্দ্রের সকল সদস্যরা এখানে মিলিত হয়েছি। সবার সাথে মিলে একটু আনন্দ করা এবং বিভিন্নভাবে নিজেদের সুপ্ত প্রতিভাদের জাগিয়ে তোলা আমাদের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য।
আমি আমার স্কুলের সমস্ত স্টুডেন্টদের নিয়ে রবীন্দ্র নজরুল অনুষ্ঠানের আয়োজন করেছি। যদিও রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী অনেকদিন আগেই পেরিয়ে গেছে, তবে আমি একান্তভাবে মনে করি শুধু একটি বিশেষ দিনেই নয়, তারা সব সময় আমাদের মনে রবীন্দ্র রয়েছে।
কম বাজেটে ভবন ভাড়া কিংবা রসনা তৃপ্তি দুটোই একসঙ্গে চান? তাহলে আজই চলে আসুন হোটেল শম্ভুনাথ ও ভবনে। একই ছাদের তলায় এসি রুম, কনফারেন্স রুম রয়েছে, ব্যাংকুয়েট হল, এমনকি সেলফি জোনও। আর নিচেই রয়েছে তৃপ্তি রেস্টুরেন্ট, একেবারে ঘরোয়া ও সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাওয়া যায় উন্নত মানের কলকাতার পেটাই পরোটা মাত্র 20 টাকায়, মুম্বাই পাওভাজি মাত্র 70 টাকায়। এছাড়াও রয়েছে চিকেন মাটন থালি শুরু মাত্র 100 টাকা থেকে। অনুষ্ঠানের খাবার হোক কিংবা হোম ডেলিভারি, সবই সহজলভ্য। আজই যোগাযোগ করুন 9366353991, Kamarpara, Bishal Megamart building, Jalpaiguri.